Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি বিচ থেকে ফিরে যেয়েই আলভিকে উঠিয়ে দিলাম, দিয়ে ওকে একটু ফ্রেশ করিয়ে দিলাম। তারপরে আমরা ব্রেকফাস্ট করে নিলাম রিসোর্টেই। ব্রেকফাস্ট করে রেডি হয়ে তারপরে আবার চলে আসলাম বিচে। আজকে সারাটা দিন আমরা সমুদ্রেই কাটাবো। ওরা দুইজন ব্রেকফাস্ট করেই এখানে আমার জন্য ওয়েট করছিল, আমি চা খাচ্ছিলাম তাই। আসলে সবাই তো জানেন আমি একটু চা খোর, চাটা না শেষ করে আসতে ইচ্ছা হচ্ছিল না। তারপরে চাটা শেষ করে চলে আসলাম। এসে তিনজনেই আমরা সমুদ্রে যাচ্ছি। খুব ভালো লাগতেছিল। আর আমাদের তিনজনের কি সুন্দর একটা ছায়া পড়েছে, মাশাল্লাহ। আমার এই ছোট্ট পুচকিটা আবার বাস নিয়ে আসছে, একটা বাস ওয়াশ করবে সমুদ্রের পানিতে। আর অসম্ভব সুন্দর লাগছিল, যেহেতু আমাদের রিসোর্টের পাশেই, যেতে খুব একটা সময় লাগে না, জাস্ট ফাইভ মিনিটস। তারপরেই আমরা চলে গেলাম বিচে। খুব আনন্দ হচ্ছিল আজকে সারাটা দিন সমুদ্রে কাটাবো, কিন্তু খুব কষ্ট হচ্ছিল আজকেই শেষ দিন সমুদ্রে আমাদের। এরপরেই আমরা ফিরে যাব দালান কোঠার শহরে, একদম গৃহবন্দী। গৃহবন্দিটাও আবার খুব একটা ভালো শোনায় না, আসলে তো আমরা গৃহবন্দী না, আমরা তো স্বাধীনই। তারপরেও এরকম একটা খোলামেলা পরিবেশ, এরকম সাগর পাড়, ইচ্ছে করতেছিল এখানেই যদি বাকি জীবনটা কাটিয়ে দিতে পারতাম। আলভির পাপার কাছে জানতে চাচ্ছিলাম যে এর আশেপাশে কোথাও বাসা পাওয়া যাবে নাকি, তাহলে রিসোর্টের পাশেই একটা বাসা নিয়ে নিতাম, তারপরে আমরা এখানেই থেকে যেতাম। আর দুই এক বছর পরে আলভিকেই এখানকার কোনো স্কুলে ভর্তি করে দিতাম। আর বিকালবেলা আমরা মা ছেলে সমুদ্রের পাড়ে বের হতাম হাঁটতে। কি অদ্ভুত একটা শান্তি, তাই না? দেখেন তো, আমি একা একাই এইসব পরিকল্পনা করে যাচ্ছি। আসলে মনে মনে একটা ছবি এঁকে নিচ্ছিলাম যে এরকম হলে খুব একটা মন্দ হতো না, তাই না? কিন্তু সবথেকে বড় পরিকল্পনাকারী আর উত্তম পরিকল্পনাকারী তো মহান আল্লাহ। যেটা করে সেটা হান্ড্রেড পারসেন্ট ভালোর জন্যই করে। যাই হোক, সব কিছুর পরে ফিরে তো যেতেই হবে।
আজকে সমুদ্রযাত্রা এখানেই শেষ হয়ে যাবে। তারপরে আমরা চলে যাব চিটাগংয়ে ফয়সাল লেকে রিসোর্টে। ফয়সাল লেকের ভিডিও নেক্সট দিন দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলেই আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আলভি সমুদ্রের পাড়ে নামলে আর উঠতে চায় না, ও খুবই আনন্দ করে এখানে, আর ওর আনন্দ দেখে আমারও খুব আনন্দ হয়। আমি খালি পায়ে হাঁটতেছি বলে আলভিও আর জুতা পায়ে দিবে না, সেও খালি পায়ে পানিতে হাঁটবে। কি সুন্দর ঢেউ, এই ঢেউগুলো দেখলেই খুব একটা শান্তি শান্তি লাগে। আর অনেক দূরের থেকে এসে যখন নিজের পায়ের কাছে এসে লাগে ঢেউটা, তখন খুবই ভালো লাগে।
হ্যাঁ ঘুরছি বাবা, কালকে ঘুরছি। হ্যাঁ আজকে চলে যাবো। সব কালকে ঘুরেছে, আজকে চলে যাবো। হ্যাঁ আজকে সময় নাই আমাদের। হ্যাঁ
দিল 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 দিল। আলভি এবার আসলো আসলো, ওই দেখো আসলো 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 আসলো, দিল। আলভির এত খুশি দেখে মনে হচ্ছে এটাই পৃথিবীর সব থেকে আনন্দ, যে ও এত খুশি হয়েছে আর এত ভালো লাগতেছে ওর। যখন এই দূরের থেকে ঢেউটা আসে, এসে যখন ওর পায়ের কাছে আসে, খুবই খুশি হয়।
ঘোরা শেষ, কালকেই করছি আমরা।
আসলো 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 আলভি। ওই যে ওই যে আরেকটা আসতেছে। ইয়া, এ ওর হাতটা তুমি ধরো, ও তোমার হাত ধরছে কেন?
কেন কি
না তুমি ওর হাত ধরো।
করবে না করলেও।
ওর গাড়িগুলো সামনে আসলে ওয়াশ হয়ে যেত। আলভি
আমরা এবার একটু হাঁটি।
এ পাশে আসো।
আলভি আর আলভির পাপা হাঁটতে হাঁটতে কত দূর চলে গেছে আমাকে রেখে, আর আমি পেছনে পড়ে আছি। একটু ভয় করতেছিল, অনেকটা পানির কাছে চলে গেছে।
আলভির অবস্থা দেখো। এই এদিকে এদিকে আর যাইও না, আর যাইও না, এদিকে হাঁটো। কি কি
কি থাক, থাক,
শুজ খুলতে চাচ্ছে কেন?
দেখো।
পানি নেই। পানি না আসলে মন খারাপ করতেছে।
আমাদের সমুদ্রযাত্রা আজ এখানেই সমাপ্ত হলো। আর ভিডিও করব না, বাকিটা আমরা অনেকক্ষণ থাকবো, নিজেদের মতো করে টাইম স্পেন্ড করব। আমার ছোট্ট আলভির জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সমুদ্রের পাড় থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।